নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা, mahamaya's poribar-এর একটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত। নর্মালি এই ভিআইপি টাঙ্ক এগুলো আমাদের ছোটবেলায় ওই শাড়ি জামা কাপড় রাখার জন্য ব্যবহার করা হতো, কিন্তু এখন তো আমাদের আলমারি টালমারি হয়ে যাওয়ার জন্য এগুলো আর ব্যবহার করা হয় না। তবে আমি ফেলে দিইনি, আমার মানে অনার্সের বা স্কুল লেভেলের বইগুলো আমি এর মধ্যে ঢুকিয়ে রেখেছি। এই যে দেখুন চোখের বালি, মানে এগুলোর সাথে না অনেক স্মৃতি জড়িয়ে, কলেজ মানে প্রত্যেকের জীবনেই কিছু না কিছু স্মৃতি আছে, তো মনে পড়ে যাচ্ছিল। তবে মা আজকে টাঙ্কগুলো খুলেছিল বলে আমি কিছু অনার্সের বই বের করলাম। কেন করলাম সেটা আপনারা কিছুদিন বাদেই বুঝতে পারবেন। আর জানেন তো, এই যে আমাদের ফ্লাওয়ার ভাসের যে সাদা সাদা ফুলগুলো, গাছগুলো দেখুন না ওষুধ দিয়ে মানে নষ্ট করে দিয়েছে। অ্যাকচুয়াল বাদাম তুলবে হয়তো ওদের প্রয়োজন, সেই জন্য। আর কদিন ধরে এত বৃষ্টি হচ্ছিল তো আমাদের এখানে যে সমস্ত তিল বাড়িতে তিল হয়েছিল না, সেই তিলগুলো এবার মানে পোকা লেগে যাচ্ছে, সেই জন্য আমাদের পাশের কাকুদের যে জমিগুলো আছে ওরা আজকে বিকেলের দিকে তিল কাটছিল। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye.